চার ব্যবসা করি বরিশাল পটুয়াখালী। টিকিট আমারটা চারশো টাকা, ফার্স্টে বলছিল সাড়ে তিনশো টাকা, এখন পরে বলে চারশো টাকা। এখন ছবিটা যখন দেখতে ইচ্ছা করছে তো সিনেপ্লেক্সে দেখবো, এরকম একটা।
টিকিট নিয়ে
না, দরদের প্রতি দরদ নাই, তারপরও শাকিব খানের মানে খুব ফ্যান, সেই থেকে মানে শাকিব খানের ছবিটা দেখতে আমার খুবই ভালো লাগে, এই আর কি, আর কিছু না।
আচ্ছা, আপনার কি মনে হয় যে মানুষের কতটুকু দরদ কুড়াতে পারবে এই দরদ?
দরদ কতটা উদারতা দেখাতে পারবে সেটা মূলত অডিয়েন্স সিনেমা হলে দেখেই সেইটা বুঝতে পারবে।
বলতে কোনো ঝামেলায় পড়তে হয়েছে কিনা?
হ্যাঁ, না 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 না, এইরকমের কোনো অস্বস্তি হয় নাই এবং স্বস্তিতে টিকিট কাটছি, এরকমের কোনো প্রবলেম হয় নাই।
আপনার কাছে কি মনে হয় প্রিয়তমাকে ওভার করতে পারবে দরদ?
প্রিয়তমাকে ওভার করতে পারবে দরদ। এখন একটা জিনিস দেখেন, একটা সুপারস্টারের সিনেমা আসলে একটা না একটা রেকর্ড হবে, ওই দিক থেকে মনে হচ্ছে যে যেরকমের প্রিয়তমাকে ভাড়াইছে, যেরকমের তুফান, তুফানকে হয়তো বা ভাড়াতে পারবে একটু হলেও। কারণ আপনি দেখেন অ্যাভেলেবেল এই মার্কেটে এখন শাকিব খানের সিনেমা চলতেছে, আর হলো এখন অন্য কোনো সুপারস্টারের সিনেমা নাই, সেখান থেকে একটা কিন্তু প্রপার ইনকাম হবে দরদে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে শাকিব খানের যতগুলো ছবি আছে তার সাথেই সে টক্কর দিবে, এরকম বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমের একটা হইতে পারে। কারণ কি
আপনার চারশো টাকা উসুল হবে আপনার কি মনে হয় এই ছবি থেকে?
এই ছবি থেকে চারশো টাকা ইনশাল্লাহ আমি টিজার দেখছি, গান দেখছি, হয়তো বা কিছু একটা হবে, ঠিক আছে, ওইটা সিনেমা হলেই দেখে বোঝা যাবে। হ্যাঁ, নূতন জুটি শাকিব খানের সাথে যে কোনো জুটি দেখতে আমার বেশি ভালো লাগে, আর কিছু না।
আপনার শাকিব খানকেই ভালো লাগে, তাই তো?
শাকিব খানকে ইয়েস, শাকিব খানের পাশাপাশি যে কোনো নায়িকা, তার পাশে আমার একমাত্র শুভশ্রী, মানে শাকিব খানের সাথে বেশ জুটি মনে হয়। হ্যাঁ,
ঠিক আছে, হইছে হইছে।
গানগুলো মাশাল্লাহ খারাপ না, ভালোই, আসলে আশা জাগাচ্ছে একটা হবে কিছু, ওই জিনিসটাই।
আচ্ছা, আমরা আমরা চাই আপনার টাকা উসুল হোক বা আপনার যেই আকাঙ্ক্ষা নিয়ে এত দূর থেকে বরিশাল থেকে এসেছেন সেটা আপনার মনের আশাটা পূরণ হোক দরদের মধ্যে দিয়ে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেমনটা আপনাদেরকে দেখা,
এখানে আসছি, এখানে হলের যে আপনার এনভায়রনমেন্ট, এটা আমার আমার কাছে ভালো লাগে, এই জন্য আসছি।
আপনি কত টাকা দিয়ে টিকিট কেটেছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে আমরা অনেক জায়গায় শুনছি তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, এইরকম ভিন্নতা কেন টিকিটের?
টিকিটের ভিন্নতা হচ্ছে এনভায়রনমেন্টের উপর ডিপেন্ড করে, সিট, এনভায়রনমেন্ট, তারপর হচ্ছে সাউন্ড, এগুলোর উপর ডিপেন্ড করে।
ইয়ার উপরে ডিপেন্ড। আপনার কি মনে হয় দরদ কি মানে আপনাদের মনে জায়গা করতে পারবে অন্যান্য যে সিনেমাগুলো ছিল শাকিব খানের প্রিয়তমা, তারপরে তুফান ইত্যাদি ওগুলোর মধ্যে?
এটা শুনেছি আমরা, গল্পটা একটু ভিন্ন রকমের, তো আশা করি যে এটা ভালো হবে। হ্যাঁ, ট্রেজারটা আসলে অনেক সুন্দর ছিল, আমরা ওই আশা নিয়ে আর কি আসছি। শাকিব খানের শাকিব খানের লুকটা বেশি ভালো লাগছে যখন নায়িকাকে যখন জড়িয়ে ধরে যখন একটা লুক দেয়, হ্যাঁ, একটা মিষ্টি খাওয়ানোর পরে যে একটা লুক দেয়, ওই লুকটাই আর কি ভালো ছিল।